শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম চা নিয়ে, চায়ের কাপ নিয়ে। মেয়ে তো মেয়ের এখন আজকে ওদের তো এখন আজকে কলেজ তো কি কালকে তো অফ ডে ছিল, আর আমি বললাম কলেজে বলছি না আমাদের দুদিন এমনিতে ছুটি আছে, আর বলছে আমি তো আর যাবো, মানে আমার যাওয়ার খুব একটা দরকার নেই, কারণ আমাদের ল্যাব দু একদিন হবে, ওই তখন যাবো বাস। হ্যাঁ ঠিক আছে, বাড়িতে বসে পড় ভালো করে। তাহলে এই যে উফ, আর শীতকালটা মানে শীত পড়তে পড়তে মানে এমন অবস্থা কী বলতো, একটা গাড়ি পাশে ফ্ল্যাটের যে গাড়িগুলো মানে যেন মনে হচ্ছে আমার ঘরে চলে এসেছে, এত আওয়াজ হয় কী বলবো আর। আর শীতের আওয়াজ তো কিছুক্ষণ আগে মাছ নিয়ে নিয়ে যাচ্ছে, আমার মেয়ে বলছে বাবা দেখো মামি কী জোরে, যে এখন এই শীতকাল পড়ছে, এখন তো কেউ পাখা চালাচ্ছে না, আর গরমকালে তো সবার বাড়িতে পাখা চালালে আওয়াজটা শোনা যায় না, ওই জন্য। দাদাভাই তো সকাল সকাল বেরিয়ে গেল। আমি আজকে মঙ্গলবার, আজকে গাছে চারটে জবা ফুটেছে, বললাম না কালকে, কালকে দেখো কতগুলো ফুটেছিল, যাও যে ফুটেছে কালকে আর মানে ফুটবে না, আর কড়ি টড়ি খুব একটা নেই দেখলাম গাছে। আর যা সাদা সাদা ওগুলো হয়েছে বাপরে বাপ, ওই পোকাগুলো ওষুধের ছোটো লিকুইড তোমাদের দাদাভাই নিয়ে এসে আমি কালকে করলাম, জানি না ঠিক হবে কি না, করে তো দিলাম কালকে রাত্রিবেলা। কালকে আবার একটা আমি বলেছি কি একটা লাউ গাছ নিয়ে আসবো, তো একটা টব আছে বড়, লাগাবো দেখি হয় কি না। আমার শাশুড়ি মা একবার লাগিয়েছিল, ছাদ ভর্তি লাগছিল, আমার খাওয়ার তো আমার মানে হলে পরে দেখি, কিন্তু লাউ গাছটা যখন নাকি কিনেছে টাটকা, বলছে দেখো বাড়িতে আনতে আনতে কেউ রাত্রিবেলায় লাগিয়ে দিলাম, আমাদের মাটি রেডি করা ছিল টবে, ওই জন্য নাহলে কি রাত্রিবেলা কেউ মাটি খোঁড়ে বসে একটা ই করে ফুটো করে একটা ই আছে ওই গাছেরই লাগানো, ওটা ই করে একটু জাস্ট লাগিয়ে দিলাম। সকালবেলা উঠে দেখলাম ঠিকঠাক আছে, কিন্তু এখন আবার রোদ উঠবে তো পুরো শুকিয়ে যাবে। গোলাপ গাছ যেমন দুটো ছিল, একটা গোলাপ গাছ একদম পুরো শুকিয়ে গেছে, আর একটা আমি জানি গোলাপ গাছ না সচরাচর বাঁচানো খুব টাফ হয়ে যায়। আমার পুরোনো গোলাপ দু গাছ দুটোই খুব ভালো সার্ভিস দেয়, সারা বছর টুক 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 ছোটো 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 দেয়। হ্যাঁ, আর শীতকালে বেশ একটু সাইজে অনেক অনেক আর তো অনেক মানে ইয়ে হয়েছিল, গোলাপ ফুল ফুটেছিল। চলো চা খাই, তারপর রান্নাবান্না টিফিন তো আছেই, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল সকাল আজকে একদম পায়েস রান্না করেছি, দেখো পায়েস হয়ে গেছে একদম মিচি টিচি দিয়ে, ঘি টি দিয়ে চাল মেখে যেরকম আমি করি। কাজু কিশমিশ অল্প দিয়েছি, মানে মেয়ে তো খেতে চায় না, ওই বেঁচে বেঁচে ওকে দিতে হয়। এই দেখো টিফিনের জন্য এই যে মেয়ে একটু আলু মরিচ বানিয়ে দিলাম, আলু সেদ্ধ করে গোলমরিচের গুঁড়ো টুড়ো দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে আর গরম গরম লুচি করে দিলাম। এটা আজকে ওর টিফিন, ব্রেকফাস্ট করে নেবে এখন। আজকে একটু আমার কাছে খুবই জীবনে আমার একটা স্পেশাল ডে আছে আজকে, বুঝতেই পারছো, পায়েস মানেই তো বুঝতেই পেরে গেছো। এই দেখো সমস্ত সবজিগুলো ভেজে নিলাম, ওখানে ছিল মটরশুঁটি, তারপরে তোমার বিনস, গাজর এসবগুলো সব ভেজে নিলাম। ছোটো ছোটো চিকেন একটু ভেজে নিয়েছি সব এ করে। আর এখানে পাঁচ ছ রকম পাঁচ রকমের ভাজা আছে, মাছ ভাজাও আছে আলাদা, ছ রকম ওটা। আর এখানে হবে চিলি চিকেন, এই যে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে রাইসটা বসিয়ে দিচ্ছি, মিক্সড ফ্রাইড রাইস হবে, যেগুলো আমার মেয়ে ভালোবাসে সেই সব রান্নাগুলোই সব করছি। এই যে পুরো কাজটা হোয়াইট হয়ে গেল। এই যে এইগুলো তো বানাতে বানাতেই খাওয়া হয়ে যায়, আর এগুলো এত সুন্দর গন্ধ বেরোয়। মানে চিকেনটাকে আমি এখানে ভিনিগার, অল্প একটু আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ, তারপরে তোমার কর্নফ্লাওয়ার, ভিনিগার সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে তো ভেজে নিলাম, দেখলে সব তিনবারে ভাজা হলো জানো তো। এবার দেখো কড়াতে এই স্লাইস করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, আগে পেঁয়াজটা একটু ভেজে নিলাম, তারপরে প্রথমে রসুন কুচি দিয়েছি, আর ওর মধ্যেও রসুন দিয়েছিলাম, আর তারপরে ক্যাপসিকাম সব দিয়ে ভেজে নিলাম। বড় বড় তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার সসটা, সস এখানে দিয়েছি সোয়া সস, টমেটো সস আর কর্নফ্লাওয়ার একটু গুলে এটা পেস্ট করে দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি দিয়েছি, সামান্য একটু, আর নুন খুব অল্প মতো দিতে হয়, যেহেতু সোয়া সস থাকে, সোয়া সসে একটু নুন থাকে, ওই জন্য নুনটা পরিমাণ মতো অল্প করে দিয়েছি, যে পরে লাগলে দেখা যাবে। বাস এবারে এই যে সব পকোড়াগুলো দিয়ে দিলাম চিকেনের। তোমাদের দাদাভাই যদি বাড়ি থাকতো না, বলতো এখান এইগুলোই খাওয়া হয়ে যায়। বাস এবার এটা ফুটতে থাকবে। এদিকে দেখো সকালবেলা আমি আলু ফুলকপি মটরশুঁটি তরকারি করে রেখেছি, আর ওটা আর দেখানো হয়নি, ডালও সেদ্ধ করে রেখেছিলাম, ডাল ভেজে এই যে ভেজ ডাল করলাম, ওই যে সবজি কিছুটা ভেজে না ওখান থেকে কিছুটা দিয়ে দিলাম। আর এখানে আবার মেয়ের তো একটু পনির খুব পছন্দ, ওর জন্য একটু করছি। আর খুব মানে একার হাতে বুঝতে পারছো কড়াটা, মানে গ্যাসটা একবারও বন্ধ করতে পারিনি। দেখো পনিরগুলো একটু হালকা করে ভেজে নিলাম। আজ পনিরটা একটু অন্যভাবে করছি, কড়াতে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর মশলাটার মধ্যে কী কী আছে বলো তো, অল্প একটু আদা বাটা, নুন, একটু কাজু ছিল, অল্প একটু পোস্ত, অল্প একটু তিল ছিল, দিয়ে সব ই করে মিক্সিতে পিষিয়ে নিয়েছি। সামান্য একটু নুন, কাঁচা একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এখানে ছোটো ছোটো করে একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু দেখো রেড চিলি পাউডার দিয়ে দিলাম একটু কালারটা আসার জন্য। এখানে কিন্তু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো কিন্তু কিচ্ছু পড়বে না। এবার খুব সুন্দর করে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়ছে ভালো করে কষিয়ে যাচ্ছি। দেখো এটা কিন্তু খেতে কি নাকি আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছে। কষ তেল ছেড়ে গেছে মশলা দিয়ে, এবার পনিরগুলো দিয়ে দিলাম। খুব আস্তে আস্তে এটা মানে নাড়াচাড়া করতে হবে যাতে পনিরগুলো না ভেঙে যায়। একটা পনিরও কিন্তু ভাঙেনি, খুবই আস্তে আস্তে। আর আমার এক হাতে আবার ফোন, মানে সাঁড়াশি দিয়ে ধরে নিলে সুবিধা হয়। যাক, আমাকে তো এইভাবেই করতে হবে, করে আসছি, অভ্যেসও হয়ে যাচ্ছে এখন, না হলেও হচ্ছে। এই যে দেখো পুরো মানে কষানো হয়ে গেল। এবার যেটা দিলাম, দুধ দিলাম একটু, আর একটু জল মিক্সড করে একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম। দিয়ে এবার এটা একটু ফোটাতে হবে, একটু গ্যাসটা বাড়িয়ে দেবো ফুল ফ্লেমে বাড়িয়ে, তারপরে যেই ফুটে উঠবে তখন আবার গ্যাসটা সিম করে দেবো। কালারটা দেখো, এদিকে দেখো চিলি চিকেনটাও হয়ে এসছে, একদম থিকনেসটা দেখো। আর চিলি চিকেনের মধ্যে একটু রেড চিলি পাউডারও দিয়েছিলাম, যে এই যে একদম হোটেলের মতো কালারটা আসার জন্য। রসুন কুচি, আদা কুচি সব আছে জানো তো এর মধ্যে দেওয়া।
দেখো একদম চিলি চিকেনের ফাইনাল লুক। আমার মেয়ের তো খুব পছন্দ হচ্ছে, আর সত্যি খেতে খুব ভালো হয়েছে। তোমাদের দাদাভাই রাত্রিবেলা একটুখানি খেয়েছি, বলছে দারুণ। যাক ভালো হলেই ভালো লাগে জানো তো। এই যে মিক্সড ফ্রাইড রাইস দেখো, এর মধ্যে একটু চিকেন ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে দিয়েছি, বিরিয়ানির মশলা। আর এটা আমি মানে খেতে ভালো লাগে কেন বলো তো, এটা যেহেতু বিরিয়ানির মশলা তো একটু মানে সব রকম থাকে, ডিমের অমলেট করেও দেওয়া যায়, কিন্তু যেহেতু আজকে ডিমটা আমি দেবো না, এর মধ্যে ক্যাপসিকাম আছে, তারপরে তোমার মটরশুঁটি, গাজর, বিনস সবই আছে। এই দেখো এটা হয়ে গেছিলো, যখন ফুটে উঠেছিলো আমি একটু গ্যাসটা সিম করে দিয়েছিলাম। বাস এবার গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এটা দুধ পনিরও বলতে পারো, যা হোক একটা নাম দিলেই হবে, নিজের মতো করে একটু করে নিলাম। বাস দেখো একদম ফাইনাল স্টেজের একদম। গ্যাসটা এবার অফ করে দিচ্ছি, গরম মশলাটা দিয়ে গ্যাসটা একদম সিম করে দিতে হবে। এই দেখো এই যে এই ছোটো বাটিতে এই যে মেয়ের জন্য ঢেলে রাখলাম, আর এখানে রেখে দিলাম।
দেখো রান্না তো হলো, গ্যাস মোছা হয়ে গেছে, আমার অনেকটা দেরি হয়ে গেল, কী করবো বলো, একার হাতে সব। আর বেসিন টেসিন পরিষ্কার গেছে, এখানে বাসনের রাশি তো দেখো। চলো এবার তাড়াতাড়ি, মেয়ের চান হয়ে গেছে, আমি চানটা সেরে আসি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল আজকে মঙ্গলবারে আমাদের ঘট পাততে হয় একদম। আজকে বললাম চারটে জামা পেয়েছে, ওখানে আছে নীলকণ্ঠগুলো বেশ সুন্দর।
এই যে সকাল থেকে এত তোড়জোড় বুঝতেই পেরেছো আজকে আমার মেয়ের জন্মদিন। ওকে একটু যতটা পারলাম রান্নাবান্না করে দিলাম। ওর বাবা তো অফিস গেছে, রাতে যখন বাবা কেক নিয়ে আসবে পাপা তখন কেক কাটা হবে। এই যে ওর তো প্রিয় জিনিস এখানে রয়েছে mix fried rice, chilli chicken, paneer, এগুলোই ওর ফেভারিট। মাছ ভাজা আরও পাঁচ রকম ছ সাত রকম ভাজা হয়ে গেছে। তারপরে তোমার ফুলকপি আলুর তরকারি, চিলি চিকেন, অনেক সব কিছুই রয়েছে, পাঁপড় টাপড়, ওখানে পাঁচ রকম মিষ্টি, পায়েস সবই যতটা পেরেছি, চাটনি শসা সব কেটে দিচ্ছি, মিক্সড ডাল। ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি এখন। ওকে তো আবার পায়েস খাওয়ারও যেমন কাজু কিশমিশ কিচ্ছু খাবে না। ও তো এত খাবার দেখেই প্রথমে বলছে এত আমি খাবো না, এত আমি খাবো না। আমি যে তোকে খেতে তুই যতটা পারবি খা, আমি তারপরে বসে যাব। আর বলতে নেই, ওকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ও খুব পছন্দ হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালো হলেই ভালো হবে। তাই এখান থেকেই জানো বন্ধুরা, মানে ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি, আমাদের মা মেয়ের দুজনেরই খাওয়াই গেছে এখান থেকে, কি বলবো আর। তাহলে ও এখন খাওয়া দাওয়া করে নিক। এই যে ওর বাবা অফিস ফেরত, ওর পছন্দের ভিডিও কল করে দেখালো, এটাই ওর পছন্দের কেক, কি গোল্ডেন চকলেট কেক নিল। আর বন্ধুরা তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, আমার মেয়েটা যেন একটু মানুষের মতো পড়াশোনা শিখে মানুষ হতে পারে, এটাই আমার বড় পাওয়া।
Happy birthday to you, happy birthday to you Sneha, happy birthday to you.
ও এবার একটু কেক কাটা তো হয়ে গেল, এবার ও আমাকে আগে খাওয়াতে চাইছে, আগে তুই তারপর আমি, তারপর আবার আমাকে একটু খাইয়ে দিল। ও কাটতে পারছে না। আর আমি ঠিক আছে, ও কায়দা করে একটা ওর সঙ্গে ফ্রি দিয়েছে, সেই নাইফটা নিয়েছে। আমি বললাম আরে আমাদের নাইফ আছে সেটা নে, না ওটার সঙ্গে ফ্রি দিয়েছে ওটাই নিতে হবে। যাক এবার ওর বাবাকে একটু খাইয়ে, ওর বাবা এবার খাইয়ে দিচ্ছে, বাবাকে তো খাইয়ে দিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।